Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো বছরের শেষ দিন। তো এই শেষ দিনটা আমরা একটু ভালোভাবেই celebrate করতে চেয়েছি, তো সেই কারণের জন্য বেরিয়ে পড়লাম। আমার বর অফিস থেকে আসলো, তারপর আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড তিনজনে মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। বাইকে করে যাচ্ছি, তো পুরো সামনাগরটা একটু ঘুরে নিলাম, একটু মানে বাইরে একটু খাওয়া দাওয়া করবো আর কি, মানে ডিনার করবো না, জাস্ট একটু স্ন্যাক্স খাবো আর কি। তো খেয়ে আবার একটু চারিদিক কোথায় কি লাইটিং ফাইটিং করেছে তো সেটা একটু ঘুরে নিলাম। তারপর চলে এলাম আমি কলকাতা রেস্টুরেন্টে। তো সেখানে দেখো অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর।
কি সুন্দর অ্যাম্বিয়েন্স।
তুললাম না তো। পছন্দের ফিশ টিক্কা
গলি টাকা টাকা টাকা, হাই করে দাও, হাই করে দাও।
হাই।
নাও,
কি খাবে বলো?
তুমি অর্ডার করো না,
এই আমি কি অর্ডার করবো বলে দাও কি বলো?
একটা মোমো নিয়ে নাও, ডাকো।
চিকেন মোমো
তো তারপর চিকেন থাইল্যান্ড মোমো আমরা অর্ডার করলাম।
হাই, এদিকে ডাকলি
তো যতক্ষণ না খাবারটা আসছে ততক্ষণ আমরা একটু বসে ফটো, ভিডিও আর হচ্ছে একটু রিলস এগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর আমার পুচকিটাকে দেখেছো, ও তো খুব মজা পেয়েছে রেস্টুরেন্টে এসে, নিজের মনে সমস্ত ন্যাপকিনগুলোকে নিয়ে খেলা করছে শুধু।
সব করে ঠিক আছে।
না, নিয়ে নেবো।
আর চিকেন থাইল্যান্ড মোমোটা এই আমি কলকাতার জাস্ট অসাম, মানে দারুণ খেতে। যখনই আমি আসি আগে ফার্স্ট এটা খাই, তারপর আদার্স কিছু খাই। তো যেহেতু রাত্রে বাড়িতে ডিনার করতে হবে সেই জন্য এটা স্ন্যাক্স হিসাবে শুধু এইটুকুই খেয়েছি থার্টি ফার্স্টে।
কি হয়েছে? খাবে? কি খাবে গুলি?
উঠছে না, উঠছে না।
বলছে উঠছে না, উঠছে।
ছাড়া খাওয়া যাবে না।
এই মাছ আমি খাচ্ছি, এটা চামচ খাচ্ছি।
হুম
না
হুম
খাবে, খাবে, খাবে
খাবে একটু দাঁড়াও, এনে এনে।
ওই চিকেনটা দাও।
না, খায় না।
স্যুপটা কেউ জল জল না?
হ্যাঁ গরম।
এনে বলতে ঝাল লেগে গেছে, এনে একটু একটু খাই না।
আমার বিল লাগবে, কত কি আপডেট আছে, আমার তো একটা টার্গেট থাকবে, কত চার্জের মধ্যে কত বাকি আছে, অ্যামাউন্ট কত বাকি আছে, আমাকে মিনিট মিনিটে আমাকে দেখতে হবে। দেখে জিজ্ঞেস করে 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 করতে হবে।
ভালো
টার্গেটটা যদি না বলবে
খেলো চিকেন না খেলো না।
খাইনি,
সবাই
খাও খাও খাও।
স্যুপটা খাবো না?
তেত্তি বলে হ্যাঁ তেত্তি।
ম্যাডাম এটা তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিন।
লাগাচ্ছে আমি মামা লাগাচ্ছে দাদা লাগাচ্ছে উইলে
টেস্টি।
ভালো টেস্টি।
তো দেখো ফ্রেন্ডস, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরোবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বেশি ঠান্ডা লেগে যাবে মেয়ের বেশিক্ষণ বাইরে থাকলে।
আমার আরেকটা মোবাইল তুমি নিয়েছো? ঠিক।
তো এই ছিল ফ্রেন্ডস আজকের ছোট্ট একটা ব্লগ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলো না। চলো টাটা বন্ধুরা।